গানের সুরে দর্শক এতটা ভক্ত হতে পারে সেটা বুঝতে পারতাম না যদি না রিয়ামণির গান শুনতাম। সে আসলেই অনেক ভালো গায়, এটা আমার চেয়ে আপনারাই ভালো জানেন। আজ বেশি কথা না বাড়িয়ে তার কণ্ঠে সুন্দর দুইটি গান শুনি চলেন। রিয়ামণি, গানে তোমার অনেক ভক্ত, এটা তুমি কিভাবে বোঝো?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, যখন হচ্ছে গান গাওয়ার পরে যখন এইটা আপলোড হওয়ার পরে যখন কমেন্টগুলো দেখি তখন মনে হয় যে আমি একটু হলেও সার্থক হই, যে আমাকে এত মানুষ ভালোবাসে, কমেন্টগুলো দেখলে যে ভালো লাগে, এটাই, এতেই বুঝি যে আমার হয়তো বা কিছু হলেও ভক্ত আছে, এটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, তা আজকে সেই ভক্তদের কি গান শোনাবে বা কয়টি গান শোনাবে?
আসলে ভাইয়া আমার কাছ থেকে নিত্য নতুন গান হচ্ছে দর্শক আশা করে, আর আমিও চেষ্টা করি যে নিত্য নতুন গানই অবশ্যই গাওয়ার, তো নিত্য নতুন গানই দুইটা গাবো। হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ। হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ। ধরলাম না ছুইলাম না কলঙ্ক বদনাম, তুচ্ছতা ছিল শুধু পাইলাম অভিরাম। ধরলাম না ছুইলাম না কলঙ্ক বদনাম, তুচ্ছতা ছিল শুধু পাইলাম অবিরাম। তবু মন রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে, তবু মন রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ওহো বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ।
নিন্দুকের আঘাতে বুকে জলে ইটের ভাটা, নিউজ ফিতে আসলো তোমার প্রেমের কাহিনীটা। নিন্দুকের আঘাতে বুকে জলে ইটের ভাটা, নিউজ ফিতে আসলো তোমার প্রেমের কাহিনীটা। শুনলে কথায় উল্টা পাল্টা প্রেমিকেরই মন ভাঙ্গে, শুনলে কথায় উল্টা পাল্টা প্রেমিকেরই মন ভাঙে। তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং। হৃদয় ভরা আত্মবিশ্বাস ছিল তোমার প্রতি, তাই তো এখন কাঁদতে হইল আমার সর্বশান্তি। হৃদয় ভরা আত্মবিশ্বাস ছিল তোমার প্রতি, তাই তো একা কাঁদতে হইল আমার সব শান্তি। ইকরামউদ্দিন পিরিতে ভাসাই দিলাম গাঙ্গে, ইকরামউদ্দিনের পিরিতি ভাসাইয়া দিলাম গাঙ্গে। তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ। হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখে রঙে আমায়, হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখে রঙে। তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু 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 তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ। কি সুখে জীবন কাটাবো যাবো বলো কোনখানে, পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে, ওই না পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে। আমি কি সুখে জীবন কাটাবো যাবো বলো কোনখানে, পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে, পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে। আজ আমার বুক ফেটে যায় ভালোবাসার বিকারে, পাথর গলে পানি হবে কাঁদি যদি পাহাড়ে। আজ আমার বুক ফেটে যায় ভালোবাসার বিকারে, পাথর গলে পানি হবে কাঁদি যদি পাহাড়ে। যে দুঃখ হইয়া মারন্তরে, যে দুঃখ হইয়া মারন্তরে, মন জানে আমি জানি। পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে, ওরে পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে। তাজমহলে পাথর হাসে লয়ে তার জীবন্ত প্রাণ, ভিতরে মমতাজ ঘুমায় বাহিরেতে শাহজাহান। তাজমহলে পাথর হাসে লয়ে তার জীবন্ত প্রাণ, ভিতরে মমতাজ ঘুমায় বাহিরেতে শাহজাহান। দেখলে তারে বান্তি ভরে, দেখলে তারে বাদগি ধরে, পানি ধরে নয়নে। পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে, ওই না পিরিতি জান্নাতেরি ফল ধরল না মোর বাগানে। দামি কথা দুনিয়াতে কবিতায় আর গীতি গান, নারীর বিরহের কথা কিতাবেতে পাইল স্থান। দামি কথা দুনিয়াতে কবিতায় আর গীতি গান, নারীর বিরহের কথা কিতাবেতে পাইল স্থান। সারা জীবন রইবে এশান পারা জীবন রইবে এশান মিছে মায়ায় মন টানে। পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে, পিরিতি জান্নাতেরি ফল ধরল না মোর বাগানে। মায়ার বাঁধন ছিন্ন হইয়া বাঁধন মুক্ত হইলে, গানের ছন্দে মন আনন্দে প্রেমিক নাচে গোতালে। মায়ার বাঁধন ছিন্ন হইয়া বাঁধন মুক্ত হইলে, গানের ছন্দে মন আনন্দে রসিক নাচে গোতালে। কবি জালালউদ্দিন প্রেমনলে জালালউদ্দিন জালালউদ্দিন প্রেমনলে পুড়ছে মৌলার ধ্যানে। পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে, ওরে পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে। কি সুখে জি বন কাটাবো, কি সুখে জি বন কাটাবো, যাব বলো কোনখানে। পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগান, না পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে, আরে পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে, আরে পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে, আরে পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে, না পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে।